থাকো, ঘুমিয়ে থাকো। প্রেমিকের হাতে মৃত্যু দেখার চেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে পরপারে চলে যাওয়া অনেক আরাম।
এসো, দেখো।
আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আমি আপনার কাছে কৃতজ্ঞ।
আরে কি করছো?
বাস বাস, ওভাবেই থাকো। আমি তোমাদের কটা ছবি তুলি, তোমাদের ভালোর জন্যে।
চাচা মিয়া, ফাঁসির মঞ্চ ধুইতে যেতেছেন?
হ বাবা, হঠাৎ করে জেলার সব কইল আজকে মুন্নার ফাঁসি।
নান্টু, আজ শেষ দিন, একটু পরেই সন্ধ্যা হয়ে আসবে। এই রাতের মধ্যেই আমাদের সব কাজ শেষ করে ফেলতে হবে।
কিন্তু আসল ছবিটা তো এখনো উদ্ধার করা হলো না।
আমি একটা প্ল্যান করেছি, আর তার মূল দায়িত্ব দিয়েছি রানীর ওপর। তুমি দোয়া করো আপা, আমি দায়িত্ব ঠিক মতোই পালন করব।
আমি কি ওর সাথে যাব?
যাব আমরা সবাই, তবে কৌশল হবে ভিন্ন।